সুমন, ঘটনা প্রবাহ দেখেন তাহলে আদানি ইস্যুতে একেবারে ইন্ডিয়া জোটের যে বৈঠক এবং যে বিক্ষোভ, সেখানে কোনোটাতে তৃণমূলের কোনো সংসদীয় কোনো সাংসদ কিন্তু সামিল হননি।
হ্যাঁ
সুমন,
হ্যাঁ এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। যখনই প্রকৃতপক্ষে বিজেপির বিরোধিতা করার প্রশ্ন ওঠে তখনই সেই সব বৈঠকগুলো, সেই সব মোমেন্টসগুলো তৃণমূল নিজেকে সরিয়ে রাখে। এই বললাম দুটো শব্দ, হয় অ্যাবসেন্ট টানলে অ্যাবসটেন, এটা হচ্ছে তৃণমূলের পুরনো হ্যাবিট। একটা প্রশ্ন করছি আপনাদের, সব সকলকে করছি, তৃণমূল কংগ্রেস ভারতীয় জনতা পার্টিকে পাঁচ বছরে একবার মাত্র ফেস করে, পাঁচ বছরে একবার। আর জাতীয় কংগ্রেস সারা সর্বভারতব্যাপী একটি রাজনৈতিক দল, সারা বছর বিজেপির সঙ্গে লড়াইতে থাকে। কর্ণাটক জিতেছে, তেলেঙ্গানা জিতেছে, তারপর আবার দুটো রাজ্যে হার হয়েছে। এটা তো গণতন্ত্রের প্রক্রিয়া। এর সঙ্গে রাহুল গান্ধী নেতৃত্ব দেবেন কি না দেবেন এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে দেবে? এটা হতে পারে না।
হ্যাঁ,
এটা ইনজেক্ট করানো হচ্ছে, এটা
আপনারা নেতৃত্ব ঠিক করতে পারছেন না,
বেশ বেশ বেশ।
এটা ইনজেক্ট
ভারতীয় জনতা
দেখুন, একটা বিষয়
করা হচ্ছে।
পার্টির সাথে লড়বেন, বিজেপির সাথে লড়বেন, নিজেরা নেতৃত্ব ঠিক করতে পারছেন না।
ভীষণ ইন্টারেস্টিং, সামনে বিহারে বিধানসভা নির্বাচন আছে, এখন।